সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, লোভ, ক্রোধ ও হিংসা মানুষের পরম শত্রু। কেবলমাত্র স্বার্থত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে আঠেরোই অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে শুক্রবার।
জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের শুক্রবার, তাই আজকের দিনে শ্রবণ করুন ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র কিংবা বিষ্ণু মন্ত্র। বিষ্ণু মন্ত্র শ্রবণ করলে জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। আজকের দিনে নিজেদের সময় অনুযায়ী কিংবা যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন ভগবান শ্রীকৃষ্ণ তথা বিষ্ণুর মন্ত্র, যা আপনাদের জন্য অত্যন্ত উজ্জ্বল ভবিষ্যৎ এনে দেবে। তো চলুন, আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম এবং রূপটাই আলাদা। এবং আপনারা যারা শ্রীকৃষ্ণের ভক্ত রয়েছেন অবশ্যই ভালোবেসে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অথবা জয় শ্রী বিষ্ণু লিখে যাবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণ পক্ষের প্রতিপদ তিথি, আজকের নক্ষত্র রোহিণী, আজকের করণ বালব, আজকের যোগ হচ্ছে সিদ্ধি, এরপর শুরু হচ্ছে সাধ্য যোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে উনষাট সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে ছত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন সকাল সাতটা বেজে কুড়ি মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল নটা বেজে চার মিনিট থেকে সকাল নটা বেজে ছেচল্লিশ সেকেন্ড পর্যন্ত। এরপরের অশুভ সময় দুপুর বারোটা বেজে বত্রিশ মিনিট ও সতেরো সেকেন্ড থেকে দুপুর একটা বেজে তেরো মিনিট এবং সাতান্ন সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। আজকের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট ও আটত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় ভোলানাথ। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু আজকে অনেক বড় পরিবর্তন আসতে পারে। যেমন কোনো বড় বদঅভ্যাস আপনাদের আজকে ছাড়তে হতে পারে। আপনারা যারা বিভিন্ন রকম ম্যানুফ্যাকচারিং, কলকারখানা কিংবা ফুড ইন্ডাস্ট্রি এই সমস্ত বিষয়ে অনলাইনে কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের জন্যই যথেষ্ট ভালো লাভ রয়েছে। নিজের সুন্দর অভিজ্ঞতাকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করবেন না, এক্ষেত্রে সমস্যা থাকতে পারে। কিছু হারিয়ে যাওয়া জিনিস আজকে ফিরে পেতে পারেন, আবার অনেক জিনিস আজকে আপনি হারিয়েও ফেলতে পারেন। তো এক্ষেত্রে একটু সতর্ক থাকুন। দেখুন, আজকের দিনে যত ধৈর্য সহকারে আপনি কাজকর্ম করবেন সেটাই আপনার জন্য খুবই মঙ্গলজনক হবে। এছাড়াও কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ মানুষ কিংবা আপনার গুরুজনদের সঙ্গে পরামর্শ করে নেওয়ার চেষ্টা করবেন এবং সবার মতামত নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি বিবেক কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করা খুবই জরুরি। আটকে থাকা অনেক কাজ আজকে সময়ের মধ্যে সম্পূর্ণ হতে পারে। সেক্ষেত্রে বিভিন্ন সহকর্মী কিংবা প্রিয় কর্মচারীদের সহযোগিতা নিতে হবে। এর ফলে আপনাদের আটকে থাকা যে কোনো কাজ কিংবা দীর্ঘ সময় ধরে যে কাজ আপনি চেষ্টা করে যাচ্ছিলেন সেই কাজ সফল হচ্ছিল না, আজকে কিন্তু অবশ্যই বিশালভাবে প্রবণতা রয়েছে সেই কাজটি সম্পূর্ণ হওয়ার। আজ আপনাদের মানসিক চাপ কিন্তু কম বেশি থাকবে। অতীত নিয়ে চিন্তা থাকতে পারে, ভবিষ্যতের চিন্তাও আপনাদের অনেকটাই মানসিক চাপ সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে অবশ্যই আপনারা বর্তমানে বেশি ফোকাস করুন। চুরি ডাকাতির দিক থেকে সাবধান থাকুন, আপনজনদের যত্ন নিন। আরও একটি বিষয় হচ্ছে, রাস্তাঘাটে কিংবা আপনারা যারা বিভিন্ন রকম ইঞ্জিনিয়ার কিংবা চিকিৎসক রয়েছেন, বিভিন্ন কর্মক্ষেত্রে প্রত্যেকেই কিন্তু সাবধান থাকার চেষ্টা করুন, কারণ কর্মক্ষেত্রেও কিন্তু ছোটখাটো আঘাত বড় কোনো ক্ষতিকর প্রভাব আপনাদের জীবনে আনতে পারে। শারীরিক দিক থেকে সাবধান থাকবেন। যারা পুরাতন রোগী রয়েছেন, স্বাস্থ্যের উন্নতি থাকলেও মানসিক চাপ বৃদ্ধি কিন্তু রয়েছে। তো যাই হোক, এবার জানিয়ে রাখি, আপনারা যারা কৃষিজীবী রয়েছেন, যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অনলাইনে নিজের হাতের কাজ কিংবা যে কোনো রকম স্মল বিজনেসের সঙ্গে জড়িত রয়েছেন, আপনাদের জন্য অবশ্যই সময়টা ভালো হবে। এবং জানিয়ে রাখি, কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন। চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করা কিংবা নিজের দুর্বল বিষয়, গোপন বিষয়গুলি কারোর সঙ্গে শেয়ার করা উচিত হবে না। আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আজ আপনাদের কোনো ধর্মীয় অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান যেমন বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, এক্ষেত্রে শুভ যাত্রা হতে পারে।
যেহেতু এই সময়টাই হচ্ছে বিবাহ, অন্নপ্রাশন কিংবা বিভিন্ন শুভ অনুষ্ঠানের জন্য সবথেকে ভালো সময়, তাই এই সময়ে অবশ্যই আজ আপনারা দূরে কোথাও যাত্রা করতে পারেন, ভ্রমণ ভালো হতে পারে। সুযোগ সুবিধা অনুযায়ী আপনারা খরচ করার চেষ্টা করবেন, কারণ খরচপাতির দিকে কিন্তু মনোযোগ দেওয়া ভীষণভাবে প্রয়োজন। আরও একটি বিষয় হচ্ছে, আজ অন্যের উপকার করতে গিয়ে আপনাদের সমস্যা বাড়তে পারে। যদি কেউ আপনার কাছে সাহায্য চায়, অবশ্যই নিজের সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করবেন। এবং আরও একটি বিষয় হচ্ছে, নিজের সাধ্যমতো কোনো ব্যক্তিকে সৎ পথে সহযোগিতা করলে শনি মহারাজ আপনার উপর ভীষণভাবে প্রসন্ন হবেন। শনি মহারাজের বিশেষ কৃপা দৃষ্টি আকর্ষণ করতে অবশ্যই কিন্তু সৎ পথে চলার চেষ্টা করুন। তবে আগ বাড়িয়ে কিংবা নিজে থেকে যদি কাউকে সহযোগিতা করতে যান, সেক্ষেত্রে সমস্যা থাকবে, তো এই বিষয়টি একটু এড়িয়ে চলবেন। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীরা কিন্তু উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাত্রা করতে পারেন, কিংবা এই সময়টা কোনো বিষয়ে দূরে যাত্রা করার জন্য কিংবা কোনো ভালো সুযোগকে কাজে লাগানোর জন্য আপনার বাবা মাকে খুব সুন্দরভাবে কনভিন্স করার জন্য সময়টা বেশ ভালো সময় হবে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের সহযোগিতা নিয়েও শিক্ষাক্ষেত্রে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে জানিয়ে রাখি, এমন বন্ধু বান্ধব থেকে দূরত্ব বজায় রেখে চলবেন যারা আপনার ভবিষ্যতে খুব একটা কাজে আসবে না, কিংবা এমন বন্ধু বান্ধবদের কাছ থেকে দূরত্ব বজায় রেখে চলুন যারা কোনো ক্ষেত্রে অতীতে কোনো বিষয়ে আপনার ক্ষতি করেছে, কিংবা এমন বন্ধু বান্ধব যারা আপনার সঙ্গে খুব একটা সময় কাটালেও পরবর্তীতে দেখা গিয়েছে আপনার অনেক ব্যক্তিগত বিষয় নিয়ে তারা সমালোচনা করে। তো এক্ষেত্রে একটু অবশ্যই আজকে সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে, কারণ এই সমস্ত ছোটখাটো বিষয় থেকেই অনেক বড় কোনো সিরিয়াস ইস্যু তৈরি হতে পারে। আপনারা যারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো এই সমস্ত এন্টারটেনমেন্ট পারপাসে ভীষণই আগ্রহী রয়েছেন, বিশেষ করে যারা অভিনয়ের ক্ষেত্রে খুবই আগ্রহী, পারদর্শী রয়েছেন, আপনারা যারা নাচ গান করতে ভালোবাসেন, কম বেশি পারদর্শী রয়েছেন এবং নাচ গান, বিভিন্ন রকম হাতের কাজ, বিভিন্ন শিল্প করার মাধ্যমে নিজের পরিচিতি তৈরি করতে চাইছেন আলাদাভাবে, তাদের জন্য সময়টা অবশ্যই ভালো সময় হবে। তবে অবশ্যই ধৈর্য রাখতে হবে, কারণ আজকের দিনে বিশেষ করে আপনাদের ধৈর্য রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আজকের দিনে আপনারা প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় ভোলানাথ লিখে যাবেন। মাত্র একবার কমেন্টে জয় ভোলানাথ লিখতে হয়তো আপনাদের খুব বেশি সময় লাগবে না, তাই একটিবার ভালোবেসে জয় ভোলানাথের জয় লিখে যান। দেখুন, আপনারা যারা কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকা রয়েছেন, আজ রাজনৈতিক বিষয়ে কিংবা আইনি বিষয়ে অবশ্যই আজকে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। মানসিক পরিস্থিতি অস্থির থাকতে পারে, বিষণ্ণতা কাটিয়ে উঠতে হলে মনকে শান্ত রাখার চেষ্টা করুন। এছাড়াও কোনো অতীতের বিষয় নিয়ে অনুতপ্ত বোধ করবেন না। আজ আপনাদের সবথেকে শুভ রং হচ্ছে বেগুনি, সবথেকে শুভ সংখ্যা হচ্ছে নয়, সবথেকে শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, সবথেকে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল, সবথেকে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে উনিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন আপনাদের খুব ভালো কাটুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।